আমরা দুশো পনেরো পার করব, তারপরে কোনো কথা। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না। আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
আজকের এপিসোডে আমরা কথা বলবো দুশো চুরানব্বই আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য ফলাফল, একটি ওপিনিয়ন পোল নিয়ে, যে বিধানসভা নির্বাচন হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাস নাগাদ। এই বিধানসভা নির্বাচন বর্তমানের শাসক দল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অগ্নি পরীক্ষা হতে চলেছে, কেননা বিরোধী দলের একাধিকবার বিভিন্ন ইস্যুতে জয়লাভ এবং শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিকবার বিভিন্ন ইস্যুতে পরাজয় আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে ফলাফল অনেকটা নিশ্চিত করে তুলছে। প্রধানত দুটি বিষয় এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে, যার মধ্যে প্রথমেই একটি গুরুত্বপূর্ণ হল মেডিকেল ছাত্র আন্দোলন। ডাক্তারি ছাত্রদের একটা দীর্ঘ সময় ধরে ভয়াবহ আন্দোলন যা পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দলের ভিতকে কাঁপিয়ে তুলেছে। আবার অপরদিকে রয়েছে নিয়োগ দুর্নীতি, আবার এদিকে রয়েছে ওবিসি ম্যাটার। এই সমস্ত দিক বিচার বিশ্লেষণ এবং সেই সঙ্গে এই প্রত্যেকটা ম্যাটারের ক্ষেত্রেই বিচারপতিদের কাছেও বারংবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ পড়া এবং সেই সঙ্গে বারংবার পরাজয় হওয়া, বারংবার হাইকোর্ট হোক কিংবা দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের কাছে বারংবার বিচারপতিদের কাছে ভৎসনার শিকার হওয়া বর্তমানের শাসক দল তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে অনেকটা অগ্নি পরীক্ষা করে তুলেছে। বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে, তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো বর্তমানের শাসক দল কি এবারেও তাহলে পূর্বেকার ন্যায় নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হবে? যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনি কিন্তু ইতিমধ্যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সাজো সাজো রব দলের মধ্যে করে তুলেছেন, দলকে ঢেলে সাজানোর চেষ্টা করছেন। আবার অপরদিকে তিনিই আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দুশো চুরানব্বই বিধানসভা আসনের মধ্যেই কতগুলো আসনে তাদের জয়লাভ করা নিশ্চিত তা তিনি নির্ধারণ করে দেওয়ার চেষ্টা করছেন। তিনি লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন তাদের দলীয় কর্মীদের কাছে। আবার অপরদিকে দলের অন্তরেই কিন্তু প্রশ্ন জাগছে, তাহলে কে হবে আগামী দিনের মুখ্যমন্ত্রী যদি বর্তমান শাসক দল জয়ী হয়, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়? যদিও এ নিয়ে বিভিন্ন প্রশ্ন করা হলে সেটা বর্তমান শাসক দলের একাধিক উচ্চবর্গীয় নেতা নেত্রীরা কিন্তু এ বিষয়টা অনেকটা এড়িয়ে গেছেন। আবার অনেকে বলেছেন যে না, সঠিক সময়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আপন স্বমহিমা নিয়ে বেরিয়ে আসবেন। এখন দেখার বিষয়, যদি তৃণমূল কংগ্রেস জয়লাভ করে তাহলে কে হয় মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়? আবার অপরদিকে এই তৃণমূল কংগ্রেস কি আদৌ জয়লাভ করতে পারবে নাকি বিরোধী দল বিজেপি অন্যান্য রাজ্যের ন্যায় আমাদের পশ্চিমবঙ্গেও তাদের বিজয় পতাকা তুলে রাখতে সক্ষম হবে?
আমরা আজকের এপিসোডে সেই বিষয়গুলোকে কেন্দ্র করেই রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসন এবং তেইশটি জেলার এক একটি বিধানসভা আসন ধরে ধরে আপনাদের সামনে দেখাতে চাই যে কোন বিধানসভা আসনে কোন দল এগিয়ে থাকা, কোন দলে জয়লাভের সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আপনারা যদি ভিডিওটি কমপ্লিটলি দেখেন তাহলে কিন্তু আশা করি আপনার জেলা, আপনার বিধানসভা কেন্দ্রে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে সেটা আপনি যেমন দেখতে পারবেন, পাশাপাশি আপনার নিজের মতামতও, নিজের অ্যানালিসিসও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। আসুন এক একটি জেলা ধরে এবং সেই জেলার অন্তর্গত এক একটি বিধানসভা কেন্দ্র ধরে কোন দল কত এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে, কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে, সেগুলো একটু লিস্টের আকারে এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথমেই যে জেলাটির দিকে চোখ রাখবো সেটি হলো পশ্চিমবঙ্গের তেইশটি জেলার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, জনবহুল, বৃহত্তম এবং সেই সঙ্গে নেতা নেত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সকলেরই এই জেলার প্রতি লক্ষ্য থাকে, কেননা এই জেলা কিন্তু পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি বিধানসভা আসন বিশিষ্ট জেলা। আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন কোন সেই জেলা, উত্তর চব্বিশ পরগনা। আমরা কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলা এবং সেই সঙ্গে সেই জেলার অন্তর্গত মোট বিধানসভা আসনের সংখ্যা এবং সেই জেলার ম্যাপও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা পেজে সেটা দেখতে পাচ্ছেন। উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট বিধানসভা আসন রয়েছে তেত্রিশটি এবং এই তেত্রিশটি বিধানসভা আসনের মধ্যে এক একটি বিধানসভা আসনে কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে সেগুলো একটু একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র বাগদা, যেখানে সম্প্রতি উপনির্বাচন হয়ে গেল। সেখানে কিন্তু এবারে কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, কেননা উপনির্বাচনের ফলাফল কিন্তু বিধানসভা মেন নির্বাচনে কিন্তু ফ্যাক্টর করে না। যদিও ভোটের ব্যাপার কখন কি হবে সেটা বলা যায় না, তবুও কিন্তু এখানে আপাতত যে সমীক্ষা দেখা যাচ্ছে যে বাগদায় কংগ্রেসের জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে, তাদের ফিরে আসার সম্ভাবনা রয়েছে। যদিও বাগদায় কিন্তু উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিল। বেশ, নেক্সট বনগাঁ উত্তর, এখানে বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। গাইঘাটা, যেটি বিজেপির একটি আঁতুর ঘর বলা চলে, সেখানেও কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। স্বরূপনগর তৃণমূল কংগ্রেসের জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বাদুড়িয়াতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে। হাবড়া বিধানসভা কেন্দ্র, এখানে বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অশোকনগরে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা রয়েছে। আমডাঙ্গা যদি আপনার বিধানসভা কেন্দ্র হয় তাহলে দেখুন তো এখানে বামফ্রন্টের জয়লাভের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের কি মতামত, সত্যি এখানে বামফ্রন্টের জয়লাভ করবে, ফিরে আসবে? তারা তাদের আসন দীর্ঘদিন ধরে যেভাবে ধরে রেখেছিল সেটা পারবে, নাকি বামফ্রন্টকে তাড়িয়ে তৃণমূল কংগ্রেস এখানে জয়ী হতে পারে? মতামত জানান। বীজপুর, যেখানে বিজেপি, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল এই বিধানসভা কেন্দ্রগুলিতে বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ওদিকে নোয়াপাড়া, ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আর এদিকে রয়েছে খড়দহ, এই খড়দাতেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের পাশাপাশি এখানে দমদম উত্তর, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, রাজারহাট, গোপালপুর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা, মিনাখা, সন্দেশখালী, বসিরহাট এবং এই যে বসিরহাট দক্ষিণ, এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে। সন্দেশখালীতে কিন্তু তৃণমূল কংগ্রেসের নয় বরং বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে, কিন্তু তৃণমূল এখানে জোরদার লড়াই চালাবে এবারে ভোটে জয়লাভের জন্য, কেননা রেখা পাত্রকে হারানো কিন্তু এখানে একটা সবথেকে বড় চ্যালেঞ্জ, যে রেখা পাত্রের পেছনে কিন্তু প্রধানমন্ত্রীরও পরোক্ষ ভূমিকা রয়েছে। সমস্ত দিক থেকে দেখতে গেলে এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের আপ্রাণ চেষ্টা করলেও কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে, তবুও আমরা এখানে তৃণমূল কংগ্রেসে উল্লেখ করেছি। বসিরহাট উত্তর আর হিঙ্গলগঞ্জে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, তবে বনগাঁ দক্ষিণে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট তেত্রিশটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস বাইশে এগিয়ে থাকতে পারে। বিজেপি অবশিষ্ট নয়টি কিংবা তার থেকে বেড়ে এগারোটার মতন আসন পাবে, তার বেশি কিন্তু হবে না। তবে কংগ্রেস আর বামফ্রন্ট একটি করে আসন পেলেও পেতে পারে, অন্যান্য দলগুলো কিন্তু একটি আসনও পাবে না। এই লড়াইয়ের মধ্যে তারা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটায় আসি। এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জেলা এবং দ্বিতীয় বৃহত্তম এবং সবথেকে বেশি বেশি মানে দ্বিতীয় স্থান অর্জন করছে বিধানসভা আসনের দিক থেকে। কতগুলো বিধানসভা আসন রয়েছে? মোট আসন রয়েছে একত্রিশটা। উত্তর চব্বিশ পরগনা আমরা দেখেছি সেটা তেত্রিশটা। বেশ, অর্থাৎ এটাও একটা বড় সড়ো এবং এখানেও কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কেননা সবথেকে বেশি আসন সংগ্রহ করতে পারলে এখানেই করা যায়। এবং এই সকল জেলাগুলিতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের এক কট্টা আধিপত্য রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গে যখন আমরা আলোচনা করব তখন আপনারা দেখতে পাবেন সেখানে চিত্রটা কিন্তু সম্পূর্ণ বিপরীত, অর্থাৎ সেখানে বিজেপি জয় জয়কারই বেশি। দেখে নিই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মোট বিধানসভা আসন একত্রিশটির মধ্যে গোসাবা, বাসন্তী, কুলতলি, দেখুন পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, কুলপি, রায়দিঘি, মন্দিরবাজার এবং এদিকে রয়েছে জয়নগর, বারুইপুর, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, বারুইপুর পশ্চিম, মগরাহাট পূর্ব, ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর। দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও বিষ্ণুপুর আছে, আবার ওখানে বাঁকুড়া জেলাতেও বিষ্ণুপুর আছে। এই জায়গাটা একটু মেনটেন করবেন। এখানে এই যে উনিশটা বিধানসভা আসনের কথা উল্লেখ করলাম, প্রত্যেকটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। দেখা যাক পালাবদল ঘটে কিনা। আপাতত সমীক্ষা দেখা যাচ্ছে যে আরও সেই সঙ্গে দেখুন সোনারপুর দক্ষিণ, ভাঙড়, কসবা, এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা রয়েছে। তবে যাদবপুর, দেখুন যাদবপুর কিন্তু আমরা কলকাতা বলি না, এখানে কিন্তু এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ছে এবং এই যাদবপুরে কিন্তু বামফ্রন্টের একটা সম্ভাবনা রয়েছে জয়লাভের ক্ষেত্রে, কারণ এখানে রাজনীতির পালা বদল ঘটে যায় এবং এখানে কিন্তু বামফ্রন্টের একদম বামফ্রন্টের সময় থেকেই বলা চলে, সেই সময় থেকেই এটা কিন্তু বামফ্রন্টের আঁতুর ঘর, শক্তপোক্ত মজবুত ঘাঁটি। এই জায়গায় কিন্তু তৃণমূল কংগ্রেসের জিতে আসাটা খুবই কঠিন ব্যাপার, তবে বামফ্রন্ট কিন্তু এখানে জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বেশ, বেহালা পূর্বতে কিন্তু বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, কিন্তু বেহালা পশ্চিম, মহেশতলা, বজবজ, মেটিয়াবুরুজ এবং সেই সঙ্গে সোনারপুর উত্তর, এই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে তৃণমূলের জয়লাভের প্রবল সম্ভাবনা। আর টালিগঞ্জ, যেটাকে আমরা কলকাতা বলে চিনি, কিন্তু না, টালিগঞ্জ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যেই পড়ছে এবং এগুলোও কিন্তু বামফ্রন্ট। অর্থাৎ আমরা বলতে পারি যাদবপুর আর টালিগঞ্জ কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে এই দুটো বিধানসভা কেন্দ্রে বামফ্রন্টের জয়লাভের সম্ভাবনা রয়েছে। আর যদি বিজেপি জয়লাভ করে সেটা বেহালা পূর্ব বিধানসভা আসনটিতে করতে পারে, নতুবা বাদবাকি আসনগুলোর মধ্যে থেকে একটি আসন বিজেপি পেলেও পেতে পারে, কিন্তু তার বেশি আসন পাবে না। আমরা এই কলকাতার মধ্যে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কয়েকটা বিধানসভা কেন্দ্রকেও কলকাতা বলে ফেলি, যেমন যাদবপুরকে বলে ফেলি, টালিগঞ্জকে বলে ফেলি এবং সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা একাধিক বিধানসভা কেন্দ্রকে বলে ফেলি। কিন্তু না, কলকাতা জেলায় মোট বিধানসভা আসন রয়েছে এগারোটি। সে কলকাতা নিয়ে যখন আলোচনা করবো সেখানে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, একত্রিশটি বিধানসভা আসন বিশিষ্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একত্রিশটির মধ্যে তৃণমূল কংগ্রেস আঠাশটিতে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, বিজেপি একটা পেতে পারে, আর বামফ্রন্টের দুটো পাওয়ার সম্ভাবনা আছে। কোন দুটো বলেই তো দিলাম, যাদবপুর, টালিগঞ্জ। আর কংগ্রেস তবে এখানে মোটেই পাত্তা পাবে না এবং অন্যান্য দলগুলো তো নয়ই। অর্থাৎ আমরা এখনও পর্যন্ত যে দুটো জেলা নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুটো জেলাতেই কিন্তু তৃণমূল এত বেশি পরিমাণে স্কোর করে থাকছে, এত বেশি পরিমাণে বিধানসভা আসনে জয়লাভ করে থাকছে, যে কারণে এখানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের এগিয়ে যাচ্ছে। একটু আগেই বলছিলাম যে কলকাতা, এই কলকাতায় এগারোটি বিধানসভা আসন রয়েছে এবং এগারোটি বিধানসভা আসনের মধ্যে কোন কোনগুলো পড়ছে এবং এই এগারোটা বিধানসভা আসন নিয়েই কিন্তু কলকাতা জেলা রাজধানী কিন্তু তৃণমূল কংগ্রেস নিজের অধীনেই রাখছে। সেই জায়গায় বিজেপি কতটা শক্তপোক্তভাবে কাজ করতে পারবে সেখানেই নির্ভর করবে তাদের জয় পরাজয়টা। কিন্তু আনফর্চুনেট দেখা যাচ্ছে যে কলকাতা জেলাতে কিন্তু প্রতিটিতেই তৃণমূল কংগ্রেসের প্রবল সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ, চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা। দেখুন পরপর একদম তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে জোড়াসাঁকো আর মানিকতলা এই দুটো আসনে কিন্তু বিজেপির জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও মানিকতলাতে কিন্তু ইতিমধ্যে বিধানসভা উপনির্বাচন হয়ে গিয়েছে চলতি বছরেই এবং সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। তবে উপনির্বাচনের ফলাফল আমি বললাম যে একটু আগেই বলেছি যে উপনির্বাচনের ফলাফল বা সমীকরণ আর মেন নির্বাচনের ফলাফল কিন্তু এক নয়, সে কারণে কিন্তু এখানে বিজেপি আবার ঘুরে আসতে পারে। কিন্তু শ্যামপুকুর আর কাশীপুর বেলগাছিয়াতে তবে তৃণমূলের সম্ভাবনা রয়েছে। আমরা কলকাতার মোট এগারোটি বিধানসভা আসনের এক একটা বিধানসভা আসনের চিত্র দেখলাম, কিন্তু যদি আমরা টোটালি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এগারোটির মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস নয়টির মতন আসন পেয়ে গিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। বিজেপি সেই তুলনায় দুটো আসন পেতে পারে। তবে এখনও যে ফ্যাক্টর কাজ করছে সেটা যদি আরও শক্তপোক্তভাবে গড়ে তোলা যায় তাহলে কিন্তু বিজেপি এখানে দুই থেকে পাঁচে এগিয়ে যাওয়াটা খুব একটা কঠিন হবে না বিজেপির পক্ষে। তবে যদি সেটা না হয় তাহলে কিন্তু দুয়েই রয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কংগ্রেস আর বামফ্রন্ট এখানে মোটেই কোনো বাগিয়ে উঠতে পারবে না। হাওড়ায় আসি।
ষোলোটি বিধানসভা আসন বিশিষ্ট হাওড়া জেলার চিত্রটা কীরকম একটু দেখে নেওয়ার চেষ্টা করব। হাওড়ায় বালি বিজেপি, হাওড়া উত্তর বিজেপি, হাওড়া মধ্য তৃণমূল, শিবপুর এখানে বিজেপির দাপট রয়েছে, হাওড়া দক্ষিণ সাকরাইল, পাঁচলা, উলুবেড়িয়া পূর্ব, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান এই কয়েকটা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের অধীনে থাকছে। আমতাটা বিজেপি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকলেও উদয়নারায়ণপুর, জগৎবল্লভপুর, ডোমজুড় তৃণমূলের অধীনেই থাকছে। আমরা হাওড়া জেলায় মোট ষোলোটি বিধানসভা আসনের মধ্যে দেখতে পাচ্ছি যেটা, যে তৃণমূল কংগ্রেস আপাতত বারোটার মতন আসন পেতে পারে সর্বোচ্চ, সর্বনিম্ন হলে দশটার মতন কিংবা নটার মতন আসন পেতে পারে। আর সেই সকল আসন বিজেপির খাতায় যুক্ত হয়ে গিয়ে বিজেপি চার থেকে সাতটার মতন আসন পেতে পারে। তবে কংগ্রেস বামফ্রন্ট এখানে মোটেই তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না। হুগলি জেলায় আঠেরোটি বিধানসভা আসন রয়েছে এবং আঠেরোটির মধ্যে কিন্তু এখানে চিত্রটা অনেকটা অন্যরকম, এখানে বিজেপির দাপট অনেকটাই দেখা যাচ্ছে। যেমন উত্তরপাড়া শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেসের আধিপত্য থাকলেও চাপদানিতে কংগ্রেসের ভূমিকা রয়েছে, আর সিঙ্গুর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া বিজেপির অধীনে থাকছে। তবে চন্দননগর অর্থাৎ হুগলির যে প্রাণকেন্দ্র বা রাজধানী বা সদর, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের দাপট দেখা যাচ্ছে। এদিকে সপ্তগ্রাম, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া এবং হরিপালে তৃণমূল কংগ্রেসেরই কিন্তু প্রভাব দেখা যাচ্ছে। ওদিকে ধনেখালিতে তবে বিজেপির কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা এবং তাদের দাপট কিন্তু এবারেও কাজ করবে। তারকেশ্বরে কিন্তু তৃণমূল কংগ্রেসের আধিপত্য বজায় থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। হুগলিতে মোট আঠেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ দশটার মতন আসন পেতে পারে, বিজেপি পেতে পারে সর্বনিম্ন সাতটা, সর্বোচ্চ নটার মতন আসন। কংগ্রেস খুব বেশি হলে একটি আসন পাবে, কোন সেই আসন সেটা তো বলেই দিলাম। আর বামফ্রন্ট তবে এখানে একটি আসনও পাবে না। পূর্ব মেদিনীপুর জেলাটা একটু লক্ষ্য করুন, ষোলোটি বিধানসভা আসন রয়েছে এবং এই ষোলোটি বিধানসভা আসনের মধ্যে কিন্তু এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা এখানে রয়েছে শুভেন্দু অধিকারী। তার জনপ্রিয়তা এবং তার দাপটে কিন্তু বিজেপি এখানে ভালো আসন পেতে পারে, যার মধ্যে রয়েছে তমলুক, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম বিজেপি জয়লাভের সম্ভাবনা থাকলেও ময়না, নন্দকুমার, মহিষাদল, নন্দীগ্রাম এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, কেননা নন্দীগ্রামে কিন্তু দু হাজার একুশে বিজেপি জয়লাভ করেছিল, শুভেন্দু অধিকারী জয়লাভ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করে, এবং সেই জয়লাভ করেছিলেন ঠিকই কিন্তু খুব স্বল্প ভোটের ব্যবধানে, যে কারণে এবারে কিন্তু লড়াইটা আরও টাফ হয়ে যাবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াক কিংবা অন্য কোনো ক্যান্ডিডেট। যদিও ইতিমধ্যে কিন্তু শুভেন্দু অধিকারী ঘোষণা করেই দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবেন আমিও সেখানেই ভোটে প্রার্থী দেব। দু হাজার একুশের চিত্রটা ঠিক ছিল অন্যরকম, সেখানে শুভেন্দু অধিকারী যেখানে প্রার্থী দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওখানেই আমি প্রার্থী দেবো। এবারে তার ঠিক উল্টোটা হবে, তাহলে ফলাফলও কি তার উল্টোটা হয়ে যাবে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জয়লাভ করে শুভেন্দু অধিকারী পরাজিত হবেন? দেখা যাক, সময় বলে দেবে সে সকল চিত্র। চণ্ডীপুরে দেখুন এখানে বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তবে পটাশপুর, কাঁথি উত্তরে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে।
ভগবানপুরে তৃণমূল কংগ্রেসের জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে, তবে খেজুরি, কাঁথি দক্ষিণ বিজেপি জয়লাভ করতে চলেছে। রামনগর, এগরা এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। পূর্ব মেদিনীপুরে ষোলোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ এগারোটার মতন আসন আর সর্বনিম্ন আটটির মতন আসন পেতে পারে। বাকি আসন কিন্তু বিজেপির খাতায় যেতে পারে। বিজেপি এখানে পাঁচটা থেকে নটার মতন আসন পেতে পারে, তবে কংগ্রেস বামফ্রন্ট এখানে মোটেই প্রভাব বিস্তার করতে পারবে না, কেননা বামফ্রন্টের প্রতিটি রাজনৈতিক নেতাই কিন্তু বর্তমানে হয় তৃণমূল নয় বিজেপিতে রয়েছেন। পশ্চিম মেদিনীপুর, যেখানে পনেরোটি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু রাজনীতি অনেকটাই টাফ, এখানে কিন্তু সবথেকে কম্পিটিশান বেশি হয়। কিন্তু চিত্রটা কি দাঁড়াচ্ছে? দাঁতনে তৃণমূল, কেশিয়ারিতে বিজেপি, খড়গপুর সদরে তৃণমূল পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, Narayangarh B J P, Sabang Trinamool, Pingla Trinamool, Kharagpur B J P, Debra B J P, Daspur Trinamool, Ghatal Trinamool. যদিও দু হাজার একুশে কিন্তু তৃণমূল কংগ্রেসের শঙ্কর দোলই এখানে কিন্তু পরাজিত হয়েছিলেন খুব স্বল্প ভোটের ব্যবধানে, অর্থাৎ এক হাজার সামথিং ভোটের ব্যবধানে শীতল কপাট বিজেপি প্রার্থীর কাছে কিন্তু পরাজিত হয়েছিলেন। তবে এখানে কিন্তু এবারে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, কেননা বিজেপির তেমন কিন্তু কাজ দেখা যায়নি। চন্দ্রকোনাতে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা রয়েছে, গড়বেতাতে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা থাকলেও শালবনীতে তবে বিজেপিকে দেখা যাচ্ছে। কেশপুরে অবশ্যই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, এখানে বিজেপি মোটেই আসন পাবে না, কেননা কেশপুর, গড়বেতা আর ওদিকে নন্দীগ্রাম, এদিকে হুগলির সিঙ্গুর, এই চারটে কেন্দ্রকে কেন্দ্র করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে বলা চলে। যে কারণে এই সকল আসনগুলোতে কিন্তু তৃণমূলের এককট্টা আধিপত্য রয়েছে, এখানে বিজেপি তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, এখনও পর্যন্ত সেই সমীকরণই দেখা যাচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় মোট পনেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এখানে চারটের মতন আসন পেতে পারে, বিজেপি পেতে পারে চারটের মতন আসন, বাকি আসনগুলো তৃণমূল আর বিজেপির মধ্যেই কিন্তু কম্পিটিশানের মধ্য দিয়ে এগিয়ে যাবে। তবে কংগ্রেস এবং বামফ্রন্ট একটি আসনও পাবে না। বেশ, এখানে দেখুন ঝাড়গ্রাম জেলায় আসি। ঝাড়গ্রামে নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বিনপুর, এদের মধ্যে গোপীবল্লভপুরে কেবলমাত্র বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে, বাকি তিনটি আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি, অর্থাৎ তৃণমূল তিন, বিজেপি এক, কংগ্রেস বামফ্রন্ট জিরো জিরো। পুরুলিয়া, যেটা একসময় সিপিএম তথা বামফ্রন্টের লাল পতাকার একটা আঁতুর ঘর বলা চলে, এখানে একটি আসনও কিন্তু সিপিএমের বাইরে যেত না, সেখানে কিন্তু চিত্রটা এখন বদলে গিয়েছে। নটি বিধানসভা আসন বিশিষ্ট পুরুলিয়া জেলায় বান্দোয়ানে তৃণমূল পেতে পারে, বলরামপুরে বিজেপি পেতে পারে, বাগমুন্ডিতে কংগ্রেস পেতে পারে, জয়পুর, পুরুলিয়া, মানবাজার বিজেপি পেতে পারে।
অর্থাৎ এখানে আমরা তৃণমূলকে একবারই দেখতে পাচ্ছি না। বিজেপি এখানে কিন্তু সিপিএমের পরেই নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পেরেছে। তৃণমূল কংগ্রেস এখনও পর্যন্ত নিজেদের আধিপত্য এখানে মোটেই দেখাতে পারেনি। কাশীপুর, পাড়া, রঘুনাথপুর সেই একই অবস্থা। নটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলে একটি আসন পেতে পারে কিংবা জিরো হয়ে যাওয়াটা অস্বাভাবিক নয়। তবে বিজেপি কিন্তু এখানে নটার মধ্যে সাতটা আসন অবশ্যই পেতে পারে। কংগ্রেস খুব বেশি হলে একটি আসন, তার বেশি নয়। বামফ্রন্ট এখানে জিরোই থাকবে। দার্জিলিং, আমরা চলে এলাম উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে দেখুন এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। তবে এখানে গোর্খা জনমুক্তি মোর্চা তারা এখানে বিশেষ প্রভাব ফেলবে। মোট বিধানসভা আসন রয়েছে পাঁচটা, যার মধ্যে দার্জিলিং কার্শিয়াংয়ে জে জি জে এম অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চা আর মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসি দেওয়া এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পাঁচটা বিধানসভা আসন বিশিষ্ট দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেসের জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, বিজেপি তিনটে আর কংগ্রেস একটি পেতে পারে, আর গোর্খা জনমুক্তি মোর্চা দুটি আসন পেতে চলেছে। দক্ষিণ দিনাজপুর জেলা, যেখানে মোট আসন রয়েছে ছটি, এই মোট ছটি আসনের মধ্যে কুশমান্ডি, কুমারগঞ্জে তৃণমূল কংগ্রেস আর বাকি যে রয়েছে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিহরপুর, এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা রয়েছে। এই গঙ্গারামপুরে তবে বামফ্রন্টের একটা জয়লাভের প্রবল সম্ভাবনা। ছটির মধ্যে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস তিনটি, বিজেপি তিনটি, অর্থাৎ তিনে তিন হয়ে যেতে পারে, কিংবা তৃণমূল কংগ্রেসের আমরা দুই উল্লেখ করেছি, সর্বনিম্ন হলে দুই, বামফ্রন্ট সেখানে একটা আসন পেতে চলেছে। মালদা বারোটি বিধানসভা আসন রয়েছে এবং বারোটির মধ্যে হবিবপুর আর গাজল, চাঁচর, এটা চাঁচরটা কংগ্রেস পাবে আর হবিবপুর গাজল তৃণমূল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মালতীপুরে তৃণমূল কংগ্রেসের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। হরিশ্চন্দ্রপুরে বিজেপি, রাতুয়া, মানিকচক, মালদা বিজেপি পেতে চলেছে। আর এদিকে ইংরেজবাজার, মাতাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবঘাটাতে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে। বারোটি বিধানসভা আসনের মধ্যে মালদা জেলায় তৃণমূল কংগ্রেস জিরো হয়ে যাওয়াটা কিংবা একটা আসন কিংবা খুব বেশি হলে দুটো আসন পেতে পারে। বিজেপি সাতটার মতন আসন পেতে পারে, কংগ্রেস খুব বেশি হলে পাঁচটার মতন আসন পেতে পারে, বামফ্রন্ট একটা আসনও পাবে না। মুর্শিদাবাদ সিপিএমের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি ছিল এই জেলা, তবে এখন এই চিত্র পুরোপুরি বদলে গিয়েছে। এখানে বাইশটা বিধানসভা আসনের মধ্যে ফারাক্কা কংগ্রেসের অধীর চৌধুরী থাকতে পারে, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ তৃণমূল কংগ্রেস পেতে পারে। তবে সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, ভগবানগোলাটা তবে বামফ্রন্টের পেতে চলেছে, আর সাগরদিঘি লালগোলাতে কংগ্রেস পাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে রানীনগর, মুর্শিদাবাদ এটা কিন্তু কংগ্রেস পেতে পারে, কিন্তু নবগ্রাম, খড়গ্রাম, বড়োয়ান, কান্দি, ভরতপুর, রেজিনগর এগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস পেতে পারে। কান্দি আর বড়োয়ান, এদিকে বহরমপুর কংগ্রেস পেতে পারে, আর হরিহরপুরে তৃণমূল পেতে পারে, আর নওদাতে তবে কিন্তু কংগ্রেস পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কুড়িতে রয়েছে ডোমকল, যেটা তৃণমূল কংগ্রেস পেতে পারে। জলঙ্গি বামফ্রন্টের থাকার সম্ভাবনায় বেশি দেখা যাচ্ছে, আর বেলডাঙ্গাতে কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা বেশি। মোট বিধানসভা আসন রয়েছে বাইশটি এবং এই বাইশটির মধ্যে তৃণমূল কংগ্রেস দশ, বিজেপি জিরো হয়ে যাওয়াটা অস্বাভাবিক নয়। কংগ্রেস দশ পেতে পারে আর বামফ্রন্ট দুটোর মতন আসন পেতে পারে। নদিয়া জেলায় মোট বিধানসভা আসন রয়েছে সতেরোটি এবং এই সতেরোটি বিধানসভা আসনের মধ্যে করিমপুর কংগ্রেস, তেহট্ট, পলাশিপাড়া, কালীগঞ্জ, নাকাশিপাড়া, চাপড়া এগুলো তৃণমূল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। কৃষ্ণনগর উত্তর বামফ্রন্টের হাতেই থাকবে, আর নবদ্বীপ আর কৃষ্ণনগর দক্ষিণ তৃণমূল কংগ্রেসের হাতে থাকার সম্ভাবনাই বেশি দেখাচ্ছে। অপরদিকে শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ এগুলো বামফ্রন্টের হাতেই থাকবে। চাকদা আর কল্যাণী এই দুটো আসন কিন্তু তৃণমূল কংগ্রেস পেতে চলেছে। হরিণঘাটা বামফ্রন্টের হাতিনেই থাকবে। মোট সতেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস খুব বেশি হলেই দশটার মতন আসন পেতে পারে, তবে বিজেপি কিন্তু সাতের মধ্যে রয়ে যেতে পারে। অপরদিকে কংগ্রেসের এখানে জয়লাভের বেশি রয়েছে, তাদের দশ হওয়ার এবং তারও বেশি এগারোটার মতন আসন হতে পারে, তবে বামফ্রন্ট দুটোর মতন আসন পাবে। কোচবিহার জেলায় নটি বিধানসভা আসন রয়েছে, তার মধ্যে মেখলিগঞ্জ পাবে বিজেপি। মেখলিগঞ্জের পাশাপাশি মাথাভাঙা আর কোচবিহার উত্তর বিজেপির হতে চলেছে। এদিকে কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা এগুলো তৃণমূল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনায় বেশি দেখা যাচ্ছে। অন্যদিকে নাটাবাড়ি আর তুফানগঞ্জ বিজেপির থাকার সম্ভাবনা বেশি রয়েছে। কোচবিহার জেলায় নটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ চার, বিজেপি সর্বোচ্চ পাঁচ আর বাকিরা জিরো জিরো জিরো। আলিপুরদুয়ারটা একটু লক্ষ্য করুন, পাঁচটা বিধানসভা আসন রয়েছে এবং পাঁচটির মধ্যে কিন্তু এখানে কুমারগ্রামটা তৃণমূল কংগ্রেস আর ফালাকাটা মাদারিহাট তৃণমূল কংগ্রেস। মাদারিহাটে কিন্তু সম্প্রতি বিধানসভা উপনির্বাচন হয়ে গেল, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছে। তবে কালচিনি আর আলিপুরদুয়ার বিজেপির থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পাঁচটা বিধানসভা আসনের মধ্যে তাহলে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস তিন, বিজেপি দুই, বাকি কংগ্রেস, বামফ্রন্ট, অন্যান্য জিরো জিরো জিরো। জলপাইগুড়ি জেলায় মোট বিধানসভা আসন রয়েছে সাতটা এবং এই সাতটা বিধানসভা আসনের মধ্যে ধূপগুড়ি বিজেপি, ময়নাগুড়ি তৃণমূল, জলপাইগুড়ি কংগ্রেস, রাজগঞ্জ আর ডাবগ্রাম ফুলবাড়িটা তৃণমূলের থাকছে, আর অপরদিকে মাল নাগরাকাটা বিজেপির থাকার সম্ভাবনা বেশি রয়েছে। সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে তিন, বিজেপি তিন, কংগ্রেস এক, বামফ্রন্ট জিরো, অন্যান্য জিরো। উত্তর দিনাজপুর জেলায় মোট বিধানসভা আসন রয়েছে নয়টি এবং নয়টির মধ্যে চাপড়া তৃণমূল, ইসলামপুর তৃণমূল আর গোয়ালপুরটাও তৃণমূলেরই থাকছে, তবে চাকুলিয়া বামফ্রন্টের হতে চলেছে, করণদিঘি তৃণমূল, হেমতাবাদ বিজেপি, কালিয়াগঞ্জ তৃণমূল, আর এদিকে রায়গঞ্জ কংগ্রেস পেতে পারে, ইটাহারটা তৃণমূল পেতে পারে। মোট বিধানসভা আসন নয়টির মধ্যে তৃণমূল কংগ্রেস ছটা পেতে পারে, বিজেপি পেতে পারে একটি, কংগ্রেস একটি, বামফ্রন্ট একটি, অন্যান্য জিরো। রাজ্যের মোট দুশো পঁয়তাল্লিশটি বিধানসভা আসন নিয়ে আমরা আলোচনা করে নিলাম। এই দুশো পঁয়তাল্লিশটি বিধানসভা আসনের মধ্যে এখনও পর্যন্ত যা চিত্রটা উঠে আসছে, তৃণমূল কংগ্রেস একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটার মতন আসন, বিজেপি পেতে পারে পঞ্চাশ থেকে পঁচাত্তরটার মতন আসন, কংগ্রেস পেতে পারে সতেরো থেকে একুশটার মতন আসন, আর বামফ্রন্ট পেতে পারে পাঁচ থেকে সাতটার মতন আসন। এবারে কিন্তু চিত্র অনেকটা পাল্টে যাবে, তার প্রতিফলন কিন্তু আগামী দিন আমাদের কাছে বলে দেবে। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো পঁয়তাল্লিশটি বিধানসভা কেন্দ্র নিয়ে আজকে আপাতত আলোচনা করে নিলাম, সময় দীর্ঘ হয়ে যাচ্ছে। বাকি আসনগুলো নিয়ে আমরা পরবর্তী নেক্সট এপিসোডে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনাদের কিছু মন্তব্য থাকলে আপনাদের বিধানসভা আসনের নাম বলতে পারেন, আপনাদের জেলা বলতে পারেন, এবং সেই জেলায় সেই বিধানসভা কেন্দ্রে কোন দল জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট টাইম টু টাইম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।